আলহামদুলিল্লাহ বিপুল ভোটে জিতছি আলহামদুলিল্লাহ। এটা হইছে খুশির জোয়ার। আম্মা সবাই থেকে অনেক বেশি ভোট পাইছে। আম্মা বিপুল ভোটে জিতছে আলহামদুলিল্লাহ, 23,000 ভোটে জিতছে। সবাই দোয়া করছেন, অনেক ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে ভোলা দৌলতখান উপজেলার। থেকে অনেক বেশি আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এত দোয়া, এত সাপোর্ট করার জন্য, এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। দৌলতখান উপজেলাবাসীকে অনেক ধন্যবাদ এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে। সবাই অনেক বেশি কষ্ট করছে আমাদের জন্য। এখানে যাদের দেখতেছেন সবাই অনেক বেশি কষ্ট করছে। এই যে লোকগুলো অনেক কষ্ট করতেছে জানেন, মনে করেন যত কষ্ট করছে এই কয়েকদিন সবকিছু সার্থক। দেখেন কত লোক।
ঘুমায় রাতে তাড়াতাড়ি করে ঘুমায় গেছে।
খুশি খুশি।
দেখি দেখি। কই কই কারে দিন কাকা দাঁড়ান কাকা।
এ মামি, এ মামি রে, মামি রে, এ মামি রে, মামি রে, আমার আম্মা জানে খাইবে।
কাকা
ভাবি আমরা গান
মিষ্টি খাইতে খাইতে বুড়ো বুড়ো হয়ে যেতেছি। মা মালিয়া ঘুমাই গেছে। উঠবো না, রাবিন মাত্র ঘুমাইছে। হ্যাঁ।
বাবা কলস বলো।
দাদা, এ দাদা, আমি ভিডিও করছি আমি যেটা করতে আরে না, খবর নাই। আরে মেয়ের খবর আছে মিয়া না।
আসসালামু আলাইকুম। তো দৌলতখান উপজেলাবাসী সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দূরের যারা যেমনি আছেন, যারা আমার ভিডিও দেখেন, সবাইকে অনেক ধন্যবাদ। অনেক সবার প্রতি ভালোবাসা, কারণ আপনারা সবাই আমার ভিডিও দেখে অনেক সাপোর্ট করছেন, প্লাস অনেক দোয়া করছেন। আর আমার দৌলতখান উপজেলাবাসীর কথা আর কি বলবো, তারা তো আরো অনেক বেশি ভালোবাসা আর সাপোর্ট করছে। দৌলতখান উপজেলাবাসীর কাছে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তারা অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি দোয়া দিছে আমাদেরকে। আসলে আমার গলাটা একটু বসে গেছে, কথা আপনারা কিছু কেউ মনে করবেন না, গলার মানে চিল্লাচিল্লি করতে করতে। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করি, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.